গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব দশ। একটু পর আপনার ভাইয়া মানে আমার বরমশাই বলল, আম্মু তুমি ব্রেকফাস্ট রেডি করো, প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল আটটা বেজে গেছে, এখনও আড্ডা দিচ্ছি, সবার কত খিদে পেয়েছে, তাছাড়া খুশবুও তো খায়নি, চিন্তিত মুখে। ও হ্যাঁ, এক্ষুনি করছি। শানা তুই আয় আমার সাথে রান্না করে, সবাই খালি পেটে বসে আছে। মামনি বলল, বাব্বা দুলাভাই আপনি তো আমার বান্ধবীর বেশ খেয়াল রাখেন। আনিকা বলল। উনি আমার দিকে তাকিয়ে বলল, হুম, এত পিচ্চি বউ, আমারই তো খেয়াল রাখতে হবে, আর তাছাড়া ও আমার ফুপির মেয়ে, আমার বোনও তো বটে, তাই সব কিছু মিলিয়ে ওর খেয়াল রাখতেই হবে, তাই না ফুপুমণি? জামাই পেয়েছে একটা, আমার অগোছালো মেয়েটাকে এবার টাইম মেনটেন করা শেখাবে। আম্মু হাসতে হাসতে বলল, ঠিক বলেছ ফুপিমণি, সব শেখাবো। শয়তানি হাসি দিয়ে চলে গেল। আমি অভিমান করে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে রইলাম। আম্মুটা না সব গোপন কথা ফাঁস করে দিল। আমি বুঝি আম্মুর মেয়ে না, ভাইয়া ঠিকই বলে, আমাকে ওরা নদীর পাড় থেকে তুলে এনেছিল। এমন সময় আনিকা আমায় ধাক্কা দিয়ে বলল, কী রে বল, গাল ফুলিয়ে রাগ করছিস মনে হয় আন্টির কথায়? করবো না, গুন্ডাটাকে সব বলে দিল গাল ফুলিয়ে। আচ্ছা গোল আলুর মতো না ফুলে তোর রুমটা দেখাতে নিয়ে চল, নিজে নিজে দেখে আয়, আমি যাব না, গাল ফুলিয়ে। তুই আসলে পাগল, আন্টি ঠিকই বলে, আমি হলাম তোর ফ্রেন্ড, আর এই বাসায় কিছু চিনি না জানি না, ঢ্যাং ঢ্যাং করে তোর বেডরুম চলে যাব, আর সেটা তো আবরার ভাইয়ারও রুম, সো আমি বেলাজ না তোর মতো, তুই নিয়ে চল। এক গাদা ডায়লগ বলে দিল। আমি কিছু বলার আগে আনিকা আমার টানতে টানতে রুমে নিয়ে এলো। ওয়াও ফ্যান্টাস্টিক, এইটা রুম না প্রাসাদ রে, কি কপাল, এত বড় বেডরুম, how sweet. তারপর গুন্ডার হিয়া বড় ফটো দেখে আনিকার অজ্ঞান হওয়ার জোগাড়। বললো, oh my god, I can't believe this, কি কিউট লাগছে রে, সাদে কি মাইয়েরা ক্রাশ খায় এত হ্যান্ডসাম ছেলে দেখে। বুঝলি কপাল, সবই কপাল, আজ ছেঁকা খাইয়া আমি ডিপ্রেশনে চলে যাবো। কথায় আছে না, পোলা তো নয় রে আগুনের গেলা, এত গেছলা। এই ডায়লগটা আমি একটা গল্প থেকে নিয়েছি। অনিকার এসব কাণ্ড কারখানা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছে। আমি হাসতে হাসতে বললাম, হুম, পোলা তো না একটা হারামজাদা, গুন্ডা পাল্লায় পড়লে বুঝতি। যাই হোক, এত সুন্দর জামাই থাকতে আর কি লাগে। বুঝবা বুঝবা, যখন একটা শয়তান জামাই পাইবা তখন। ওয়াশরুমের দরজা খোলার আওয়াজে আমি আর আনিকা চমকে পিছনে তাকালাম। যা দেখলাম তাতে গুন্ডা আবরার তাওয়াল পরে খালি গা নিয়ে দাঁড়িয়েছে। গোসল করেছে নিশ্চয়। দৌড়ে বেরিয়ে আসতে গিয়ে দেখি হ্যাং মেরে তাকিয়ে আছে আনিকা। তাই ওকে টেনে রুম থেকে বের করে দিয়ে আমিও বেরোতে গেলাম, কিন্তু পেছন থেকে ব্যাটা ডাক দিল। আমিও দাঁড়িয়ে পড়লাম, তাকিয়ে আছি।
গুন্ডা আবরার বলল, কি এভাবে তাকিয়েছো কেন? আমি নিজেকে সামলে নিয়ে বললাম, ইচ্ছে। হোয়াট? মানে ওই দিন তো খুব বড় গলায় বলছিলেন আপনি আপনার ভার্জিনিটি খুব স্ট্রং, তো এখন এভাবে দাঁড়িয়ে আছে, লজ্জা করছে না? না, আমার ভার্জিনিটি সেটা আমি দেখে নেব। ইনফ্যাক্ট ভেবেছি বিয়ে যখন করেই ফেলেছি এত বাচ্চা কিউট বউটার সাথে রোমান্স করব না, তা তো হয় না। তোর ডিসিশন চেঞ্জ। চেঞ্জ মানে? চেঞ্জ মানে চেঞ্জ। আপনি বললে হলো, তুমি বললেই বা আমি কি শুনবো কেন? সব কিছু আমার ডিসিশন হবে। ও তাই তো, ওই দিন আমাকে জোর করে তুলে এনে আমার ফ্যামিলির ক্ষতি করার ভয় দেখিয়ে বিয়ে করে নিয়েছিলেন। লিসেন খুশবু, আমি সেদিন জানতাম না তুমি আমার ফুফুমনির ছোটো মেয়ে, সো তখন সিচুয়েশন অন্যরকম ছিল, আর এখন সব জেনে গিয়েছি, আর তাই এখন থেকে আমার ডিসিশনই শেষ কথা। তো তোমার এক কথা বারবার বলার ব্যাড হ্যাবিটটা এখন বাদ দাও। দেবো না। আপনি গিরগিটির মতো কতবার যে রং পাল্টাচ্ছেন আমি কিছু বুঝতে পারছি না। তোমার বুঝতে হবে না কেন? উনি আমার কথায় কখনোই পাত্তা দেন না, এবারেও দিলেন না। আমাকে অবাক করে দিয়ে বললেন, তাড়াতাড়ি ব্রেকফাস্ট শেষ করো, আমি সানাকে রুমে দিয়ে যেতে বলেছি, খাওয়া শেষ হলে ভার্সিটি যাব। কি ভার্সিটি যাবে? ইনফ্যাক্ট আমি নিয়ে যাব, বাচ্চা বউটাকে তো একা ছাড়তে পারি না। সূর্যমামা আজ কোন দিকে উঠেছে? আমি কি স্বপ্ন দেখছি? না, এখন পক পক বন্ধ করো। বলতে বলতে শার্ট হাফ প্যান্ট পরে রেডি হলেন। How sweet লোক। তা দেখে আমি বললাম, আপনি এসব পড়তে ভার্সিটি যাবেন? হুম, কেন? তাহলে মেয়েরা আপনার উপর সেই লেভেলে ক্রাশ খাবে। উনি চোখ গরম করে বললেন, এসবই করো ভার্সিটি গিয়ে, পড়ালেখার নামে খোঁজ নেই, ক্রাশ নিয়ে ব্যস্ত, তোমার ডানা কেটে রেখে দেবো রেগে। এমন সময় সানা রুমে নাস্তা নিয়ে এলো। নাস্তাগুলো রেখে সানা চলে যেতে উনি বললেন, পাঁচ মিনিটের মধ্যে সবটুকু ব্রেকফাস্ট শেষ করো, নষ্ট করা চলবে না। আর দু মিনিট রেডি হয়ে ভার্সিটি চলো, আমি নিচে যাচ্ছি, তোমার বেস্ট ফ্রেন্ড আনিকাও নিয়ে যাও। বলেই গটগটিয়ে চলে গেল। আমিও হাঁফ ছেড়ে বাঁচলাম। গুন্ডা আবার রূপ বদল করেছে, ভয়ানক ছেলে। ভাবতে ভাবতে খাবারের দিকে চোখ গেল। এ মা, এত খাবার কীভাবে খাবো? যাই হোক, গুন্ডা রুমে নেই, জাস্ট অমলেটটা খেয়ে বাকিগুলো ফেলে দিই, জানালা দিয়ে ফেললে কেউ দেখবে না। যে ভাবা সে কাজ, কোনো মতে খেয়ে বাকি খাবারটা আস্তে করে জানালা দিয়ে ফেলে দিলাম। মনের সুখে রেডি হয়ে নিচে গেলাম। আর চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান, পর্ব এগারো। আর নিচে নামতে আনিকা বলল, তোর জামাইটা খুব ভালো। কেন, কি করেছে জামাইটা? আরে তোকে তো আজ থেকে ভার্সিটি যাওয়ার পারমিশন দিয়ে দিয়েছে, কত মজা হবে বল। হুম। আনিকা কিছুক্ষণ ভেবেচিন্তে বলল, ভাইয়া কত ড্যাশিং রে, কত হ্যান্ডসাম, কপালের আর বুকের উপরে তিলটা দেখেছি, ওয়াও সো কিউট। স্বপ্নালু চোখে কাল নাগিনী, তুই আমার বরটার উপর এইভাবে নজর দিলি সন্দেহ নিয়ে? আরে দূর, সামনে পড়ে গেছিলো দেখলি না? টাওয়াল পরে খালি গায়ে তোর আর আমার সামনে দাঁড়িয়েছিল, তখন কি আর চোখ ফেরাতে পারছিলাম? কি হট লাগছিল ভেজা চুলে, how cute. আমি বিরক্তিকর সরম সীমানায় পৌঁছে বললাম, স্টপ this nonsense, তুই তোর সাদাবের কাছে যা, সেও তো কম হট না, তুই যা এখন চল। রেগে, এখন কথা কাটাও কেন শালি হারামি? আচ্ছা আচ্ছা এখন চল, আবরার ভাইয়া বসে আছে, চল। মামানি থেকে বিদায় নিয়ে চলে এলাম। আব্বু আম্মু সবাই রয়েছে। বাইরে এসে দেখি গুন্ডা গাড়িতে বসে আছে, ব্যাটা ড্রাইভ করবে। যাই হোক, আমি সামনে সিটে বসে পড়লাম, আনিকা পিছনে বসে পড়লো আর গুন্ডা গাড়ি স্টার্ট করলো। আনিকা, তোর মোবাইলটা দে তো। আমার এ কথা শুনে গুন্ডা আবরার আমার দিকে তাকালো। আমি don't care ভাব নিলাম। আনিকা বলল, মোবাইলে চার্জ নেই, ভাইয়াকে বল ওনারটা দিবে, ওনার মোবাইলে ধরা বারণ, আমারটাও তো বাসায়। উনি ওনার মোবাইলটা আমার দিকে ধরলেন, কিছু বললেন না। আমি অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে রইলাম। Don't care ভাব নিয়ে বললাম, লাগবে না, it's okay, নিতে চাইলে নিতে পারো, না নিলে আমার কিছু যায় আসবে না, I don't care, but পরে কাউকে বলতে পারবে না যে আমি আমার মোবাইল তোমাকে দেইনি, Got it? আমিও ভাব ধরে বসে রইলাম, উত্তর দিলাম না। ভাব নিচ্ছ? নাও, I don't care, but এটা সাক্ষী রইল আনিকা। আমি মানে আমি ডেফিনেটলি আনিকা, ও যে আমার ফোন নিল না এর সাক্ষী রইল তুমি। আর ভার্সিটিতে তুমি সবসময় ওর সাথে থাকবে, ওর পাশে বসবে, খাবে, কথা বলবে, যা ইচ্ছে করবে, বাট কোনো ছেলের আশেপাশে যাতে ও না যায় সেটা রেসপন্সিবিলিটি ও তোমার। Got it? Anika ভয়ে ভয়ে বলল, জি। আমি একবার রক্তচক্ষু নিয়ে আনিকার দিকে তাকালাম, কিছু না বলে চুপ করে বসে আছে। ভার্সিটি পৌঁছে গেলাম কিছুক্ষণের মধ্যে। গাড়ি থেকে আমি আর আনিকা নামলাম, বেটা গুন্ডাও গাড়ি থেকে নামলো। আমি বললাম, আমরা ভিতরে যাচ্ছি, আপনি বাসায় চলে যান। লিসেন খুশবু, আমি আমার পিচ্চি বউটাকে একা কোথাও যেতে দেবো না, আমি এখানেই থাকবো, সো তুমি চুপ থাকো। না মানে আপনার মতো ড্যাশিং ইংরেজ দেখলে সব মেয়েরা হা হা করে তাকিয়ে থাকবে, চোখ দিয়ে গিলে খাবে, তাই বলছিলাম। তাই আমি চলে গেলে তুমি মুক্ত হয়ে যাবে, ডানা মেলে উঠবে আকাশে, তাই না? ডানা কেটে রেখে দেবো, স্টুপিড গার্ল। রেগে, মানে বলছিলাম এখানে আমার অসংখ্য ফ্রেন্ড সার্কেল আছে, আমি আড্ডা দেবো, ফুর্তি করবো, আর তোমায় পাহারা দেবো। মনে মনে বললাম, সব প্ল্যান ভেস্তে দিল গুন্ডা বদ পোলা কোথাকার, ফুর্তিবাজ একটা, আমায় নাকি পাহারা দেবে, যত সব। আনিকা এসব কাণ্ড দেখে বলল, ভাইয়া আমি ক্লাসে যাই, সুগন্ধি আপা যাবে আমার সাথে। হোয়াট আনিকা, তুমি কি বললে? সুগন্ধিকে? হাসতে হাসতে আনিকা উৎসাহ পেয়ে হাসতে হাসতে বলল, আরে খুশবুর নামই সুগন্ধি, আমরা ডাকি আর কি। নামটা কেমন ভাইয়া? How funny. হাসতে হাসতে ওনার কিটকিটিয়ে মার্কা হাসি দেখে আমার গা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তার সাথে যোগ দিয়েছে আবার আনিকা, দুজনে মিলে হাসছে ইচ্ছে মতো। মন চাইতেছে দুইটাকে নোংরা ড্রেনের পানিতে চুবাই। আমি মুখ ফুলিয়ে দাঁড়িয়ে রইলাম। উনি আমার গাল টেলে দিয়ে বললেন, তো সুগন্ধি আপা আপনি আমার সাথে থাকেন আর আনিকা তুমি ক্লাসে যাও। আনিকা বলল, ওকে ভাইয়া, ক্যান্টিনে চলো। হাসতে হাসতে বললেন। বলে উনি আমায় নিয়ে ক্যান্টিনে এলেন, আর আমি সন্ধ্যাবেলার চোখ নিয়ে তাকিয়ে ওনার কাণ্ডখানা দেখছি। বেটা আমায় বসতে বললেন, আমিও বসলাম। উনি ক্রমে ক্রমে হাসছেন। আপনি এভাবে হাসছেন কেন? হাসছি না তো। ও আমি কানা, আমি চোখে কিছুই দেখি না, আমাকে আবাল মনে হয়? এই তুমি আবাল? Really I can't believe. হাসতে হাসতে আমি রেগে মেগে আগুন হয়ে গেলাম। বুঝলাম এই অটিস্টিকের সাথে কথা বলে মুড অফ করার দরকার নেই, তবে এভাবে কেউ ইনসাল্ট করলে রাগ আপনা আপনি চলে আসে, ধরে বেঁধে রাখা যায় না। আমারও হলো সেই দশা। উনি আমার চোখের সামনে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছেন, আর আমি রেগে মেগে বললাম, এই এই তোর কি হয়েছে রে বদমাইশ ছেলে, তুই এভাবে আমায় দেখে হাসছিস কেন? তোর বিয়াল্লিশটা দাঁত যদি থাপড়িয়ে না খুলে দেই তো আমি সুব্রতা জান্নাত খুঁজব না। উনি হাবলার মতো রেগে তাকিয়েছেন, আর আমি অতিরিক্ত উত্তেজিত হয়ে পড়েছি এতগুলো কথা বলে। ওনাকে যে সাহস করে এতগুলো কথা বলতে পেরেছি তাতে নিজের না যতটা আনন্দ হচ্ছে তার চেয়ে বেশি ভয় হচ্ছে। উনি চুপচাপ উঠে কাউন্টারে গেলেন, আমায় কিছু বললেন না। দুই দুইটা বার্গার আর দুইটা তন্দুরি চিকেন এনে আমার সামনে রেখে বললেন, নাও শুরু করো। আবারও সেই খাবারের টর্চার। আমি ভয়ে ভয়ে বললাম, আমি তো একটু আগে খেয়ে নিয়ে এসেছি। উনি রেগে বললেন, you liar girl, তুমি এত মিথ্যে বলতে পারো? আমি তো ভেবেছিলাম তুমি অনেক সাদাসিধে মেয়ে, বাট তোমার মিথ্যে বলার ধরন দেখে আমি সত্যি কনফিউজড। মানে কি মিথ্যে? তুমি সকালে খেয়েছিলে? হুম, সব খেয়েছি, বাকি রাখিনি একটু ভয়। উনি বললেন, রিয়ালি? তো উইন্ডো দিয়ে কি ব্রেকফাস্ট ফেলেছিল? আমি আমতা আমতা করে বললাম, কে ফেলেছিল তা আমি কি করে বলবো, কারণ তুমিই তো ফেলেছিলে রেগে। আমিও রেগে গেলাম, বললাম, হুম, আমার ইচ্ছে ফেলেছি। ফেলেছি ফেলেছো যখন, এখন সবগুলো তুমি খাবে। আপনি খান, আমি খাবো না। রেগে। তুমি খাবে না, তোমার ঘাড় খাবে। রেগে। আপনি কি আমায় জোর করে খাবেন? ডেফিনেটলি। তারপর উনি আমায় আর কিছু বলতে না দিয়ে চিকেনের টুকরাটা মুখে পুরে দিলেন। আমিও আর না পেরে খেতে লাগলাম। ওনার এসব কাণ্ড দেখে ক্যান্টিনের বয় আর বুড়ো লোকটা অবাক চোখে তাকিয়েছে। উনি ওদেরকে তাকাতে দেখে হাসি মুখে বললেন, বউ আমার কিছু খায়নি, বলুন তো এই সময় খালি পেটে থাকাও কি উচিত? বুড়ো লোকটা বললেন, কী হয়েছে আপনার বউয়ের? উনি মুখে লজ্জা লজ্জা ভাব এনে বললেন, আর বলবেন না, প্রেগনেন্ট আর কি। বুড়ো লোকটা আমার দিকে তাকিয়ে বললেন, এমন জামাই ভাগ্য করে পাওয়া যায় গো মা, যে বউয়ের এত খেয়াল রাখে, আর তুমি না খাইয়া পেটের বাচ্চাটার কষ্ট দিবা।
তা তো হয় না মা। তারপর আবরার গুন্ডার দিকে তাকিয়ে বলেন, খাওয়া বানানো খাওয়ান বাবা, আমি যাই। উনিও হাত দিয়ে চুল ঠিক করতে করতে বললেন, আচ্ছা চাচা। তারপর আমার দিকে ফিরে।